তারা তার যদি এক নামাজ না হিন্দু নামাজ রামাজান মাস কেননা আগে থেকে তারা শোরগুলো পাকিয়ে দিয়েছে আর আমি আগে বলেছি ভালো হতে চাই কিন্তু এই হুজুর আমাকে ভালো হতে দেয় না আমি কত চেষ্টা করি ভালো হয়ে যাব বারবার চেষ্টা করি যে আমার এই ভাইদের সঙ্গে ডিবেট বা হাসমোনা করব না বারবার শুধু পেছিয়ে পেছিয়ে খোঁচা দেয় তো খোঁচা দিলে তো বাস ঝাড় রেডি আছে রেডি আছে না নাই তুমি খোঁচা খুঁচি করবো বাস ঝাড় না তোমাকে বাস ঝাড় নিতে হবে আর আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নিয়ে থাকি তার জন্য আপনি আগে বলে দিয়েছি তার আবি তাহার যদি দাম থাকে কিউট বয় তুমি চলে আসো না পালে তোমার প্লে বয়কে পাঠিয়ে দাও তাও না পালে নাইট বয়কে পাঠিয়ে দাও তা না পালে আরিফ বিন হাবিব এখনো তার সে ভদ্রতা হচ্ছে যত ভদ্রতা দেখাবে তারপরে আরো যদি না হয় তোমাদের কি জানে নাম আর একটা কি নাম যে ও বাচ্চা ছেলে রফিকিকে তো দু সালে মালিটলা মসজিদে সাইজ করে ছেড়ে দিয়েছি বেচারা তারপর থেকে আর কথা বলে না লুৎফারমান ফারাজি ও লিস্ট থেকে আউট হয়ে গেছে ওকে বলে মঙ্গল করে খুঁজ হবে ওকে দেখা যায় না দেখা যায় আর তামিদুল মাওলা ও গায়ব অদৃশ্য ও বৃহস্পতি গ্রহে বসবাস করছে এখন কিন্তু এখন মাঝে মধ্যে একটু উঠবাই লাভ দিত অনেকটা কমে গেছে কিন্তু ইদানি ফেসবুকে আবার শুরু হয়ে গেছে বড় শয়তানগুলোকে গুলোকে বেঁধে দেয় রামা জানা সে ছোট শয়তান ওরা কিন্তু খুচাখুচি করবে কবে কি করে না তাই আগে থেকে জানিয়ে দিলাম পেটি কা কুরসি কুরসি কা পেটি বান লিজিয়ে রমজান আ রহা হে মৌসুম বিগড়নে ওয়ালা হে আগে থেকে রেডি থাকেন সময় দিয়ে দিলাম 10 দিন সুযোগ পাবা একদম স্কুলের ব্যাগ নিয়ে মাওলানা আব্দুল মালিকের কাছ থেকে তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ এ 10 দিন ক্লাস করতে শুরু করে দাও 10 দিন পর দেখাবে ইনশাআল্লাহ ক্লাস করো একদম শিশু বাচ্চা ছেলে মতো পড়তে চলে যাও 10 দিন আমি 10 দিন পড়তে পারবো না 10 দিন আমি আছি এখানে প্রোগ্রাম আছে তুমি পড়তে যাও পড়াশোনা করে আসবে ভালো করে পড়াশোনা করে আসবে একদম ভালোভাবে পড়াশোনা করে এসে আহলে হাদিসের জেনারেল শিক্ষিত একজন ছাত্র কাছে এসে দলিল দিও তোমার দলিলকে কিভাবে বুঝিয়ে দিতে হয় আমরা ঠিক বুঝাতে পারবো আল্লাহ সুমতালা আমাদের বোঝা তৌফিক দেবো আমিন ভাবেন না যে অহংকার বা গৌরব করলাম কারণ আমি চাই আমাদের আলেম ওলেমা শেখ মা শাহেক এদের কাছ থেকে আমরা কি শিখি শেখদের ডিবেটের জন্য আমি বলি বারবার বলি কোন শেখ মাসেক তারা যেন ডিবেটে না যায় আরে আমরাই আছি ওরকম ছুচো মারতে কামান ব্যবহার করার দরকার নাই মশা মেরে হাত গন্ধ করার দরকার নেই ওই সব গন্ধ কীটগুলোকে মারার জন্য আমরা যথেষ্ট আছি যে কোনো এই কয়জন আসু হ্যাঁ ওই যে আলাউদ্দিন জিহাদি চাচু চাচি গায়া হ্যাঁ শফিক আসেমি না হ্যাঁ শফিক আসেমি উনি তো বলে রফলেদের নাকি এক্সপায়ার হয়ে গেছে মানে আগে ছিল এখন চলে না বসে রাখো একবার সবই কাশি একবার বসে দেখেন চ্যালেঞ্জ করলাম একবার রফলেন কি মানসুক এই মাসালে বসে রাখেন বাংলার মানুষটা জানতে দেন তার কোন হাদিসের প্রতি আমল করে বাংলার মানুষের জানার অধিকার আছে না নাই কতদিন আর চাপাবাজি চলবে মাঝাবের নামে কতদিন চাপাবাজি চলবে